মুসলিমদের হটিয়ে ভারত কি এই অঞ্চলে ইসরায়েল হবে? ভারতের উত্তরপ্রদেশ, যেখানে ধর্মীয় শিক্ষা কেন্দ্র অর্থাৎ মাদ্রাসাগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। একশো সত্তরটিরও বেশি মাদ্রাসা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে প্রশাসন। আর এর পিছনে মূল টার্গেট মুসলিম সম্প্রদায়। সরকারের দাবি, এইসব মাদ্রাসা অনিবন্ধিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আর কোনো দেশে এভাবে এক ধর্মের শিক্ষা প্রতিষ্ঠান টার্গেট করে বন্ধ করা হয়? এই বন্ধের ফলে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে অনেক মুসলিম পরিবার। যেভাবে ফিলিস্তিনিদের নিজেদের ভিটামাটি থেকে উচ্ছেদ করা হয়েছিল, ঠিক তেমন একটি চিত্র যেন ধীরে ধীরে তৈরি হচ্ছে ভারতের মাটিতেও। ধর্মীয় বৈষম্যের এক নতুন ইতিহাস লিখেছে ভারতের মোদী সরকার। একদিকে মাদ্রাসা ভাঙা, অন্যদিকে মুসলিম নারীদের হয়রানি, সব মিলে তৈরি হচ্ছে একটা আতঙ্ক। সম্প্রতি মুজফ্ফরনগরের এক ভয়াবহ ঘটনা ভাইরাল হয়। এক পুরুষ জোর করে এক নারীর হিজাব খুলে নিচ্ছে রাস্তায়। এ কি ভারতের নারী নিরাপত্তা? এই কি ধর্মীয় স্বাধীনতা? ভারতের কিছু নেতারা আজ প্রকাশ্যেই বলেছে, এক দেশ এক ধর্ম। তাহলে বাকিদের ঠাঁই কোথায়? ভারতের মতো বৈচিত্র্যময় দেশে যদি এক ধর্ম চাপিয়ে দেওয়া হয়, তাহলে সেটা গণতন্ত্রের অপমান নয় কি? বিশ্লেষকরা বলেছেন, ভারতের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার একটি ইসরায়েলি মডেল তৈরি করেছে, যেখানে মুসলিমদের হটিয়ে সীমান্ত কড়া করে সংখ্যাগরিষ্ঠদের আধিপত্য কায়েম করা হচ্ছে। তাহলে কি সত্যিই ভারত দক্ষিণ এশিয়ার নতুন ইসরায়েল হয়ে উঠেছে? একটি প্রশ্ন যার উত্তর খুঁজে ফিরছে কোটি কোটি মুসলমান। এখনই সময় চোখ খুলে দেখার, প্রশ্ন করার এবং সত্যের পক্ষে দাঁড়াবার। একটা দেশের যদি শুধু একটা ধর্ম থাকে, তাহলে অন্য ধর্মগুলো কি হয়? ধর্ম তো বিশ্বাসের জায়গা, মানুষের হৃদয়ে গভীরে লুকানো এক অন্তর অনুভূতি। কিন্তু যখন রাষ্ট্র বলে দেয় কোন ধর্মটা সেরা, তখন অন্যদের বিশ্বাস যেন ধীরে ধীরে নিঃশ্বাস হয়ে যেতে থাকে। তখন মসজিদ নয়, মন্দির নয়, গির্জা নয়, একটা কাঠামো তৈরি হয় যেখানে ভিন্নতা হয়ে পড়ে অপরাধ। একটা শিশু যখন দেখে তার ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে, তখন সে শুধু তার ধর্ম নয়, রাষ্ট্রকেও তার বিশ্বাস করতে পারে না। একজন মা যখন দেখে তার সন্তানের নামের কারণে তাকে সন্দেহের চোখে দেখা হচ্ছে, তখন বিশ্বাস ভেঙে পড়ে, ভালোবাসার জায়গায় জায়গা নেয় ভয়। ধর্ম যদি বিভাজনের হাতিয়ার হয়, তাহলে দেশ হয় শুধু একটি ভৌগোলিক মানচিত্র, যেখানে হৃদয় থাকে না, থাকে শুধু শাসন। ধর্মের রাজনীতি কি ধর্মকেই দুর্বল করছে না? দেশপ্রেম কি কোনো একটি ধর্মের মধ্যে সীমাবদ্ধ রাখা যায়?